বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে Alarid. Alarid, যার প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। তো প্রতি হান্ড্রেড এম এল সিরাপের বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। তো এই সিরাপটির মূল উপাদান হচ্ছে ketotifen. তো আসুন আমরা জেনে নেই এই ketotifen কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং কোন কোন ক্ষেত্রে এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। তো এ নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। বন্ধু, চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কোন ওষুধটি নিয়ে হবে। তো আজকে হচ্ছে ketotifen ফিউমারেট এই গ্রুপটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এটি মূলত ঠান্ডা, কাশি এবং দীর্ঘমেয়াদী কাশি, ব্রঙ্কাইটিস এবং যে সমস্ত বাচ্চা বা বয়স্ক ব্যক্তিদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তাদের জন্য নির্দেশিত, এবং অনেক বাচ্চাদের সকালবেলা গলায় ভু ভু শব্দ করে তাদের ক্ষেত্রেও এই ওষুধটি নির্দেশিত। তো এটি খাওয়ার নিয়ম বা এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো বন্ধুরা, শুরুতেই আমরা জানবো বাচ্চাদের ঠান্ডা বা কাশি কেন হয়। বিশেষ করে একটি বাচ্চা যখন পৃথিবীতে আসে বা আমাদের এই প্রকৃতিতে বেড়ে ওঠে তখন তার কিন্তু অ্যান্টিবডি খুবই দুর্বল থাকে। বিশেষ করে শুষ্ক আবহাওয়া বা ধুলাযুক্ত আবহাওয়া এবং অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম, এই দুই ক্ষেত্রেই আপনার বাচ্চার ঠান্ডা বা সর্দি বা অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের অ্যান্টিবডি বা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে এই ঠান্ডা খুব ঘন ঘন লাগতে দেখা যায় বা বিভিন্ন সময় কাশি, শ্বাসকষ্ট বা অ্যালার্জিজনিত সমস্যাগুলো প্রায়ই লেগে থাকে। তো এই সমস্ত বাচ্চাদের অবশ্যই আপনাদের অ্যান্টিবডি আরও শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। সেক্ষেত্রে তাদের খাবার দাবারে আরও পুষ্টিকর খাবার এবং যে সমস্ত মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন সে সমস্ত মায়েদের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। বিশেষ করে তাদের পুষ্টির দিকে অতিরিক্ত খেয়াল রাখতে হবে। যে সমস্ত মায়েরা বুকের দুধ খাওয়াতে চান না বা ব্রেস্ট ফিডিং থেকে দূরে রাখেন সে সমস্ত মায়েদেরকে বলবো, আপনি যদি দুই বছর আপনার বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, পাশাপাশি অন্যান্য খাবার তো খাওয়াবেনই, সেই বুকের দুধ কিন্তু যেমন আপনার বাচ্চার জন্য উপকারী তেমন আপনার জন্য উপকারী। আপনার জন্য কেমন উপকারী? ধরুন যে আপনার যদি বাচ্চাকে বুকের দুধ না খাওয়ান তাহলে আপনার ব্রেস্টে নানান ধরনের সমস্যা, ইনফেকশন এবং পরবর্তীতে হয়তোবা ব্রেস্ট টিউমার পর্যন্ত হয়ে যেতে পারে। আমরা বিশেষত দেখতে পাই ব্রেস্টে যে সিস্টাইটিস হয় বা টিউমার হয় সেই ক্ষেত্রে অধিকাংশ মায়েরাই বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাননি, এরকম মায়েদের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেয়। সেক্ষেত্রে ডাক্তারগণ পরামর্শ দেন যদি কমপক্ষে হলেও আপনাকে এক বছর হলেও বাচ্চাকে বুকের দুধ পুরোপুরিভাবে খাওয়াতে হবে এবং পাশাপাশি অন্যান্য খাবার তো খাওয়াবেনই। তো সেক্ষেত্রে বাচ্চার চাহিদা ফুলফিল হওয়ার সাথে সাথে আপনার নিজের কিন্তু উপকার হচ্ছে। সুতরাং বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর প্রতি গুরুত্ব দেন এবং যে সমস্ত বাচ্চারা শারীরিকভাবে দুর্বল তাদেরকে কোনো ভিটামিন বা সাপ্লিমেন্ট জাতীয় ওষুধ খাওয়াতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা এক এক ওষুধের ক্ষেত্রে এক এক ধরনের বৈশিষ্ট্য থাকে এবং এক এক মানুষের জন্য এক এক ধরনের ওষুধ নির্বাচন করে থাকেন ডাক্তারগণ। সেক্ষেত্রে আপনারা যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেই ওষুধটি আপনারা সেবন করবেন। তো আজকে আমরা যেহেতু আলোচনা করছি ketotifen এই ওষুধটি নিয়ে, এটি মূলত একটি অ্যান্টিহিস্টামিন হিসেবে কাজ করে, বিশেষ করে যাদের শরীরে চুলকানি এবং সর্দিযুক্ত নাক বা নাক ভারী থাকা বা গলা ব্যথা বা গলা ভরা বা চোখ দিয়ে পানি পড়া এবং দীর্ঘমেয়াদী ব্রঙ্কাইটিস বা শ্বাসকষ্টজনিত সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত। এবং অ্যালার্জিক রাইনাইটিস, বিশেষ করে নাক মুখ চোখ লাল হয়ে যাওয়া এবং চোখ দিয়ে পানি ঝরা, এই সমস্ত সমস্যার ক্ষেত্রেও এই ওষুধটি নির্দেশিত। এবং ঠান্ডা, চুলকানি, হাঁচি এবং অন্যান্য যে সমস্ত উপসর্গ আছে, বিশেষ করে সকালবেলা দেখা যায় গলা থেকে ভু ভু শব্দ করে বা অনেকের ক্ষেত্রে শ্বাসকষ্টজনিত সমস্যা, অ্যাজমা, হাঁপানি এবং সিওপিডির মতো যে সমস্ত সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত। তো এটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর যারা ইতিমধ্যে ওষুধটি খাওয়াচ্ছেন, ভুলভাল খাওয়াচ্ছেন, নিজের ইচ্ছে মতো খাওয়াচ্ছেন, তাদের জন্য পরামর্শ হলো আপনারা এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন, কেননা আপনার বাচ্চার যদি এর ডোজ হেরফের হয়ে যায় তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে বা পরবর্তীতে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো স্বাভাবিকভাবে এটি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন হচ্ছে আপনার বাচ্চার ঘুম ঘুম ভাব বেশি পরিলক্ষিত হতে পারে এবং হয়তোবা অনেকের ক্ষেত্রে হাত পা কাঁপাকাঁপি করতে পারে। এই সমস্যাগুলো আমরা দেখতে পাই। একটি ট্যাবলেট আকারেও পাওয়া যায়, সেটি বড়দের জন্য নির্দেশিত। তো বন্ধুরা, ketotifen একটি অ্যান্টি অ্যালার্জিক গুণাবলী কার্যকরী সম্পন্ন একটি ওষুধ, যেটি হাঁপানি রোগের প্রতিরোধ চিকিৎসায় সোডিয়াম ক্রোমোগ্লাইকেট এর মতো ketotifen ব্যবহৃত হয়। ketotifen অ্যান্টিহিস্টামিন কার্যকারিতাও প্রদর্শন করে। ketotifen এর উল্লেখযোগ্য অ্যান্টি অ্যানাফাইলেকটিক গুণাবলী রয়েছে। কিটোটিফেনের হাঁপানি আক্রমণ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রয়েছে। ketotifen হিস্টামিনের কার্যকারিতা দীর্ঘ সময় ধরে প্রতিহত করে, যা ketotifen এর অ্যান্টি অ্যানাফাইলেকটিক গুণাগুণ থেকে আলাদা। পরীক্ষামূলক গবেষণায় দেখা গেছে যে ketotifen মুখে সেবনের পর মাস্ট কোষ স্থিতিকারী ইনহেলার মতোই কার্যকরী। এসব পরীক্ষায় অন্যান্য অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো অকার্যকর বলে প্রমাণিত হলেও এই ketotifen খুবই সাকসেসফুলভাবে ব্যবহৃত হয়ে আসছে। হাঁপানি রোগীদের উপর পরীক্ষা নিরীক্ষার পর এই প্রমাণ পাওয়া গেছে।
ketotifen ব্যবহারে হাঁপানির আক্রমণের সংখ্যা, তীব্রতা এবং স্থায়িত্ব অনেকাংশে কমে যায়। কোনো কোনো ক্ষেত্রে রোগী সম্পূর্ণ হাঁপানির আক্রমণ থেকে দূরে থাকে। ketotifen ব্যবহারের ফলে কর্টিকোস্টেরয়েড এবং ব্রঙ্কোডাইলেটরের ব্যবহারের মাত্রা কমিয়ে দেওয়া যেতে পারে। যেমন যারা ডাইলেটর syrup টি খাওয়াচ্ছেন বা এই ধরনের ওষুধ যারা খাওয়াচ্ছেন অথবা ব্রোডিল বা এই ধরনের syrup যারা ইতিমধ্যে খাওয়াচ্ছেন তারা এর মাত্রা আস্তে আস্তে কমিয়ে দিতে পারেন। ketotifen এর প্রতিরোধী কার্যকারিতা প্রকাশ পেতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগে। হাঁপানির সুনির্দিষ্ট আক্রমণ ketotifen প্রতিহত করে না। মানে হচ্ছে যদি আপনার হাঁপানি অতিরিক্ত মাত্রায় থাকে সেক্ষেত্রে শুধু এই ketotifen আপনার কাজ করবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। হাঁপানির জটিলতা নিরসনে ketotifen এর চিকিৎসা শুরুর কমপক্ষে দুই সপ্তাহ পর্যন্ত পূর্ববর্তী চিকিৎসা অনুসরণ করা জরুরি। সম্ভাব্য এন্ডোনক্টিক্যাল স্বল্পতার কারণে স্টেরয়েড নির্ভরশীল রোগীদের বেলায় পূর্ববর্তী চিকিৎসার অনুসরণ আরও বেশি গুরুত্বপূর্ণ। ketotifen প্রয়োগে দ্বিধাগ্রস্ততা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, নাড়ির নিম্নগতি, শ্বাস প্রশ্বাসের অবনমন ইত্যাদি দেখা যায়। পাকস্থলী পরিষ্কার বা বমির মাধ্যমে অথবা সাধারণভাবে প্রচলিত অন্যান্য চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ওষুধের মাত্রাধিক্যের চিকিৎসা করার সুপারিশ করা হয়। তো বন্ধুরা, এই ketotifen খাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে যেগুলো হয়তো বিপদের সম্মুখীন করে দিতে পারে। বিশেষ করে যারা গাড়ি চালান বা যাদের বাচ্চা হয়তো ঘুমালে সমস্যা হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি থেকে বিরত থাকতে হবে। কেননা এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে আপনার বাচ্চা বা আপনি যদি খান তাহলে অবশ্যই ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হবে এবং অনেক ক্ষেত্রে হাত পা কাঁপুনি বা ঝিমুনি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এই syrup টি বয়স্কদের ক্ষেত্রে দুই চামচ করে তিনবার খেতে হবে এবং যারা বাচ্চা বা দুই বছরের উপরে বয়স তাদের ক্ষেত্রে এক চা চামচ করে দুই থেকে তিনবার সেবন করতে হবে। তো বন্ধুরা, এটি হাঁপানির প্রতিরোধক চিকিৎসা ব্যবহৃত হয় এবং অ্যালার্জিক অবস্থা যেমন রাইনাইটিস এবং কনজাংটিভিটিস এর সংযুক্ত চিকিৎসা ব্যবহৃত হয়। ফিউরোফাইব্রোমাজনিত চুলকানি, ব্যথা এবং স্পর্শ অসহিষ্ণুতা উপসর্গ উপশমে ব্যবহৃত হয়। অ্যালার্জি যেমন হে ফিভার, আর্টিকেরিয়া লক্ষণযুক্ত চিকিৎসা এটি ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এই ওষুধটি সম্পর্কে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।